এমপি আনার হত্যা, নেপাল থেকে ফিরে যা জানালেন ডিবির হারুন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল
আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে।
আজিম আনার হত্যাকাণ্ডে জড়িত সিয়াম কাঠমান্ডু পুলিশের হাতে আটক আছে। এখন তাকে ভারতে বা বাংলাদেশে ফেরত পাঠাতে পারে জানিয়ে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত কমিশনার হারুন রশিদ।
রশিদের নেতৃত্বে এই দল, সেই দলের।
মঙ্গলবার চার জুন নেপাল থেকে ফিরে শাহজালাল বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। ডিবি কর্মকর্তা হারুন বলেন, কোথায় অপরাধ সংঘটিত হয়েছে এবং কাকে হত্যা করা হয়েছে এসব বিষয় নিয়ে বিবেচনা করে ভারত বা বাংলাদেশকে দিতে পারে। তবে ভারতের সঙ্গে তাদের চুক্তি রয়েছে, তাদের দিলেও আমাদের তদন্ত কাজ বাধাগ্রস্ত হবে না। এ সময় সিয়ামকে যুক্তরাষ্ট্র প্রবাসী এবং এমপি আনারের বন্ধু আখতারুজ্জামান শাহীনের সবচেয়ে কাছের মানুষ বলে উল্লেখ করেন ডিবি কর্মকর্তা হারুন। তিনি বলেন, এ অবস্থায় ভারতীয় পুলিশের কাছে সিয়ামকে দিলেও ভালো হবে, কারণ তাকে নিয়ে আলামত উদ্ধার সহ তদন্তকে এগিয়ে নেওয়া সহজ হবে।
আসামিরাই
আসাম কি ওখানে আছে বলে ধারণা?
আমরা আমরা মনে করি যে আমরা শুনতেছি এরকম অনেক আসামি তারা মানে কাঠমান্ডুকে তারা রোড হিসেবে ব্যবহার করে সেখানে থাকে। তো এই সকল তথ্য কালেকশন করা, তারপরে মানে কাঠমান্ডু পুলিশের সাথে একটু যোগসূত্র বা ইন্টারাকশন করা, যাতে ভবিষ্যতে কোনো আসামি বাংলাদেশে অপরাধ করে যেন সেখানে ঠাঁই না পায়, আমরা সে বিষয়েও কথা বলবো।
সময় সিয়ামের সঙ্গে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে তিনি আরো বলেন, আমাদের কাছে আনঅফিসিয়াল জানানো হয়েছে, তবে আমরা নিশ্চিত সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে আমাদের কয়েক দফা বৈঠক হয়েছে। এছাড়া সেখানকার সেসব হোটেলে সিয়াম ছিল সেসবের ফুটেজও সংগ্রহ করা হয়েছে। এর আগে গত পয়লা জুন সিয়ামকে নেপালে আটকের খবর পেয়ে সেখানে উড়ে যান ডিবি কর্মকর্তা হারুন রশিদ। উল্লেখ্য যে গত বারোই মে চিকিৎসার জন্য কলকাতা যান ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। গণমাধ্যমের খবর অনুযায়ী তেরো মে তিনি খুন হন। বাইশে মে কলকাতার নিউ টাউনের একটি অ্যাপার্টমেন্টে হত্যার আলামত পাওয়া যায়। এই ঘটনায় ভারতের কলকাতায় তদন্তের পর চার সদস্যের ডিবির একটি টিম নেপালে যায়। N J R A S news, news desk, Dhaka.